আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মই দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মই বেয়ে উপরে উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো কর্মক্ষেত্রে প্রমোশন পেতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মই বেয়ে নিচে নামতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা মই, তাহলে ওই ব্যক্তির কোনো সম্পর্কে অবনতি হতে পারে অথবা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মই তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কারো কাজে কোনো সহায়তা করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মই বেয়ে আকাশের দিকে উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো পুণ্যের কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মই বেয়ে উঠতে গিয়ে পড়ে গেছেন, তাহলে ওই ব্যক্তির কোনো কাজে মারাত্মক ভুল হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মই বেয়ে ঘরের চালায় উঠছে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।